মুসলমান ভাইরা আমার, তারা বলতেছিলাম, বুঝাই দিচ্ছিলাম, দুনিয়ার মানুষের বকা আর আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার বকা কি এক হবে বলেন তো?
মুসলমান ভাইরা আমার, তারা বলতেছিলাম, বুঝাই দিচ্ছিলাম, দুনিয়ার মানুষের বকা বলেন তো?
একটু মনোযোগ দেন, অল্প অল্প কথায় অল্প সময়ে ইনশাল্লাহ বয়ান ফিনিশিং দিব, বেশি সময় কষ্ট দিব না আপনাদের।
বেশি সময় কষ্ট আপনাদের।
আল্লাহ বললেন, নবীজি, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আহজাবের 72 নম্বর আয়াতে কারিমার মধ্যে তামাম দুনিয়ার মানুষকে দুইটা ভাষা বলে গালি দিয়েছি।
আল্লাহ বললেন, নবীজি, আমি আল্লাহ সূরা আহজাবের 72 নম্বর আয়াতে কারিমার মধ্যে দুনিয়ার মানুষকে দুইটা ভাষা বলে গালি দিয়েছি।
বন্ধুরে, আমার মুখের কথা নয়, কোরআনুল কারীম সামনে আছে।
আমার মুখের কথা নয়, কোরআনুল কারীম সামনে আছে।
হাফেজে কোরআনেরা জানেন, যেই ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানেন, বারবার রিপিট করলাম, ফুটেজ হচ্ছে, ভিডিও হচ্ছে, যে কোনো সময় বন্ধু প্রমাণ পাবেন আপনি, বলা আছে এই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের মধ্যে।
হাফেজে কোরআনেরা জানেন, যেই ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানেন, বারবার রিপিট করলাম, ফুটেজ হচ্ছে, ভিডিও হচ্ছে, সময় বন্ধু প্রমাণ পাবেন আপনি, বলা আছে এই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের মধ্যে সূরার নাম আহজাব।
সূরার নাম আহজাব, ভালো করে শোনেন, জোরে একটু বলেন, সূরার নাম কি?
ভালো করে শোনেন, জোরে একটু বলেন, সূরার নাম কি?
সূরার নাম হলো আহজাব, আয়াত নাম্বার হচ্ছে 72।
সূরার নাম হলো আহজাব, আয়াত নাম্বার হচ্ছে 72।
এই 72 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি জবান দ্বারা নিজেই বলে দিয়েছেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আহজাবের 72 নম্বর আয়াতে কারিমার শেষ অংশের মধ্যে তামাম দুনিয়ার মানুষকে দুই দুইটা ভাষা বলে বকা দিয়েছি।
এই 72 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি জবান দ্বারা নিজেই বলে দিয়েছেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আহজাবের 72 নম্বর আয়াতে কারিমার শেষ অংশের মধ্যে তামাম দুনিয়ার মানুষকে দুই দুইটা ভাষা বলে বকা দিয়েছি।
খুশি হয়ে জোরে বলেন আল্লাহু আকবার।
খুশি হয়ে বলেন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, এবার একটু মন লাগায় দেন।
মুসলমান ভাইরা আমার, এবার একটু মন লাগায় দেন।
বয়ান তো জীবনে অনেক শুনেছেন, মা বোনেরা টেনশন করবেন না, মা পানি নিয়া আপনাদের দোয়া নিয়া যখন শুরু করেছি একটু দোয়া করেন মনে মনে ওই আপন সন্তানের জন্য আপনারা একটু দোয়া করে দেন।
বয়ান তো জীবনে অনেক শুনেছেন, মা বোনেরা টেনশন করবেন না, মা পানি নিয়া আপনাদের দোয়া নিয়া যখন শুরু করেছি একটু দোয়া করেন, মনে মনে এই আপনার সন্তানের জন্য আপনারা একটু দোয়া করে দেন, আল্লাহ পাক যেন আপনাদের জন্য কিছু বয়ান করে এই মাহফিল থেকে বিদায় করে নিয়ে যান ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আপনাদের জন্য কিছু বয়ান করে এই মাহফিল থেকে বিদায় করে নিয়ে যান ইনশাল্লাহ। আবার একটু আপনারা বলে দেন আল্লাহুম্মা আমিন।
আবার একটু আপনারা বলে দেন আল্লাহুম্মা আমিন।
ভাইরাই আমার বন্ধুগণ, তাহলে আসেন দেখি কোন কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আমার মতো মানুষ জাতিকে বকা দিলেন, একটু জানতে ইচ্ছা করে কি করে না?
ভাইরা আমার বন্ধুগণ, তাহলে আসেন দেখি কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার মতো মানুষ জাতিকে বকা দিলেন। একটু জানতে ইচ্ছা করে কি করে না?
তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন অযথাই তো আর মানুষ জাতিকে বকা দেন নাই।
তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন অযথাই তো আর মানুষ জাতিকে বকা দেন নাই।
এবং আপনারা আমরা সারা জীবন ধরে শুনে এসেছি মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, তার মানে সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
এবং আপনারা আমরা সারা জীবন ধরে শুনে এসেছি মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, তার মানে সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেই মানুষকে এত যত্ন করে আদর করে নিজের কুদরতি হাত দ্বারা আদম আলাইহিস সালামকে বানাইছিলেন, এই আদম নবীর থেকে শুরু করেই তো কিয়ামত পর্যন্ত মানুষ আসবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষকে এত যত্ন করে আদর করে নিজের কুদরতি হাত দ্বারা আদম আলাইহিস সালামকে বানাইছিলেন, এই আদম নবীর থেকে শুরু করেই তো কিয়ামত পর্যন্ত মানুষ আসবে।
এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা আদর করে বানাইছেন, অবশ্যই বকা দেওয়ার জন্য নয়, কিন্তু কোন কারণে বকা দিলেন ফয়সালা নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ।
এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা আদর করে বানাইছেন, অবশ্যই বকা দেওয়ার জন্য নয়, কিন্তু কোন কারণে বকা দিলেন ফয়সালা নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ।
এবং এই বকা খাওয়ার পরে আপনার আমার সম্মান কমলো নাকি বাড়লো জেনে যাবেন না ইনশাআল্লাহ।
এবং এই বকা খাওয়ার পরে আপনার আমার সম্মান কমলো নাকি বাড়লো জেনে যাবেন না ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আর লম্বা নয়, আসেন দেখেন সামনের দিকে আগায় যায়।
আমার বন্ধুগণ, আর লম্বা নয়, আসেন দেখেন সামনের দিকে আগায় যায়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন একা একা ছিলেন বন্ধু, কোরআনুল কারীম আসেন, সহিহ হাদিসে আসেন, মুসলিম বুখারী হাদিসে কুদসিতে আসেন, আপনি আপনার আমার আল্লাহ সহিহ হাদিসে কুদসির ভিতরে আছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন একা একা ছিলেন বন্ধু, কোরআনুল কারীম আসেন, সহিহ হাদিসে আসেন, মুসলিম বুখারী হাদিসে কুদসিতে আসেন, আপনি আপনার আমার আল্লাহ সহিহ হাদিসে কুদসির ভিতরে আছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলতেছেন, নবী গো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা গুপ্ত ধনাগার ছিলাম, তার মানে আমি গোপন অবস্থায় ছিলাম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা গুপ্ত ধনাগার ছিলাম, তার মানে আমি গোপন অবস্থায় ছিলাম।
একটু জোরে বলা যাবে কি বন্ধু মারহাবা?
একটু জোরে বলা যাবে মারহাবা?
আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন লুকানো অবস্থায় ছিলাম, গুপ্ত ধনাগার, তার মানে ধন ভান্ডার, সম্পদের ভান্ডার।
আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন লুকানো অবস্থায় ছিলাম, ধনাগার, তার মানে ধন ভান্ডার, সম্পদের ভান্ডার।
আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রকাশিত ছিলাম না, লুকানো ছিলাম, গোপন অবস্থায় ছিলাম।
আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রকাশিত ছিলাম না, লুকানো ছিলাম, অবস্থায় ছিলাম।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন লুকানো ছিলেন, গোপনে ছিলেন, ওই আল্লাহ প্রকাশ যখন হইলেন, এখন কবির ভাষায় বলতে হয়, আমার আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো সখা।
তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন লুকানো ছিলেন, গোপনে ছিলেন, ওই আল্লাহ প্রকাশ যখন হইলেন, এখন বন্ধু কবির ভাষায় বলতে হয়, আমার আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো সখা। আমার আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়।
আমার আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হতে চায়।
ওরে আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা।
হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা।
জোশ মারিল এশকের দরিয়ায়, ও গো সময় যায়, পর দরুদ নবী মোস্তফার, পর দরুদ নবী মোস্তফার।
জোশ মারিল এশকের দরিয়ায়, ও গো সময় যায়, পর দরুদ নবী মুস্তাফার, পর দরুদ নবী মুস্তাফার।
জোরে জোরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা আমার, তাহলে আসেন সামনের দিকে আগায় যায়।
মুসলমান ভাইরা আমার, তাহলে আসেন সামনের দিকে আগায় যায়।
কবির এই মর্মান্তিক ভাষায় বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে বন্ধু কত সুন্দর করে বলেছেন।
কবির এই মর্মান্তিক ভাষায় বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কত সুন্দর করে বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন একা একা ছিলেন, যখন প্রকাশ হইতে চাইলেন, বিশেষ করে বন্ধু যারা ইলমে তাসাউফ জানে, এই দুনিয়ার জমিনে শরীয়ত তো অবশ্যই মানতে হবে বন্ধু।
আমার আল্লাহ রব্বুল আলামিন একা একা ছিলেন, যখন প্রকাশ হইতে চাইলেন, বিশেষ করে বন্ধু যারা ইলমে তাসাউফ জানে, এই দুনিয়ার জমিনে শরীয়ত তো অবশ্যই মানতে হবে বন্ধু। দুনিয়ার কোনো মানুষ যদি বলে আমি শরীয়ত মানব না, শরীয়তের বিধান মানব না, নিঃসন্দেহে বলতে হবে ওই লোকটার মধ্যে ইমানের ঘাটতি আছে।
দুনিয়ার কোন মানুষ যদি বলে আমি শরীয়ত মানব না, শরীয়তের বিধান মানব না, নিঃসন্দেহে বলতে হবে ওই লোকটার মধ্যে ইমানের ঘাটতি আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু বন্ধু যারা তাসাউফ জানে, তার মানে হলো যারা আধ্যাত্মিক কিছু বিষয় জানে।
কিন্তু বন্ধু যারা তাসাউফ জানে, তার মানে হলো যারা আধ্যাত্মিক কিছু বিষয় জানে।
এবার বলবেন হুজুর আলোচনা করতেছেন শরীয়তের, তাহলে আবার কেন তাসাউফের দিকে ধাক্কা মারলেন?
এবার বলবেন হুজুর আলোচনা করতেছেন শরীয়তের, তাহলে আবার কেন তাসাউফের দিকে ধাক্কা মারলেন?
আমার ভাইরা একটু বলে দিলে বুঝবেন আপনি, আমি যখন বন্ধু একটু খোলাসা করে দেব।
আমার ভাইরা একটু বলে দিলে বুঝবেন আপনি, আমি যখন খোলাসা করে দেব।
এই দুনিয়ার জমিনে শরীয়তটা হলো এমন একটা জিনিস, আল্লাহ তাবারক ওয়া তাআলা কথা বলেন তো বন্ধু, ইসলামের পঞ্চবুনিয়াদ কয়টা?
এই দুনিয়ার জমিনে শরীয়তটা হলো এমন একটা জিনিস, আল্লাহ তাবারক ওয়া তাআলা কথা বলেন তো বন্ধু, ইসলামের পঞ্চবুনিয়াদ কয়টা?
পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
এই পাঁচটা হলো ইসলামের পঞ্চবুনিয়াদ।
এই পাঁচটা হলো ইসলামের পঞ্চবুনিয়াদ।
এইটা হলো আপনার আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুম।
এইটা হলো আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম।
অবশ্যই তো আল্লাহর হুকুম মানতে হবে।
অবশ্যই তো আল্লাহর হুকুম মানতে হবে।
বন্ধুরা বুঝমান মানুষ আপনারা একটু বলেন তো, এই দুনিয়ার জমিনে আমার নানা, আমার দাদা, আমার বাবা যখন বিয়ে করে আমার নানি দাদিকে, আমার মাকে সংসারে নিয়ে এসেছেন, আমার ওই মা জননী, আমার নানি এবং আমার দাদি, আমার দাদা নানার কথা শুনবে নাকি প্রতিবেশীর কথা শুনে সংসার করবে?
বন্ধুরা বুঝমান মানুষ আপনারা একটু বলেন তো, এই দুনিয়ার জমিনে আমার আমার দাদা, আমার বাবা যখন বিয়ে করে আমার নানি দাদিকে, আমার মাকে সংসারে নিয়ে এসেছেন, আমার ওই মা জননী, আমার নানি এবং আমার দাদি, আমার দাদা নানার কথা শুনবে নাকি প্রতিবেশীর কথা শুনে সংসার করবে?
কথা কয় না, বুঝেন নাই?
বুঝেন না?
আমার নানা যখন আমার নানি নিয়ে আসছিল বিয়ে করে, আমার নানার কথা বাদ দিয়ে যদি গ্রামের কুদ্দুস মোল্লার পায়ে তেল মাখায়, আমার নানা আদর করবে?
আমার নানা যখন আমার নানি নিয়ে আসছিল বিয়ে করে, আমার নানার কথা বাদ দিয়ে যদি গ্রামের কুদ্দুস মোল্লার পায়ে তেল মাখায়, আমার নানা আদর করবে?
করবে না?
করবে না?
কি কয়?
কি কয়?
তার মানে কি, ওই নানি হচ্ছে আমার নানার বউ।
তার মানে কি, ওই নানি হচ্ছে আমার নানার বউ, সংসার করলে আমার নানারটাই করতে হবে।
সংসার করলে আমার নানারটাই করতে হবে। তোমার বিয়ে করে নিয়ে আসছি, তুমি আমার বিবাহিতা বউ, হুকুম যদি মানতে হয় আমার হুকুম মানো, এটা আমার নানার কথা, ঠিক না বেঠিক?
তোমার বিয়ে করে নিয়ে আসছি, বিবাহিতা বউ, হুকুম যদি মানতে হয় আমার হুকুম মানো, এটা আমার নানার কথা, ঠিক না বেঠিক?
তো ওই বউ যদি কলিমুদ্দিন রহিমুদ্দির হুকুম মানে, হাড় হাড্ডি থাকবে?
তো ওই বউ যদি কলিমুদ্দিন রহিমুদ্দিন হুকুম মানে হাড়হাড্ডি থাকবে?
থাকবে না। তার মানে কি, যিনি গার্জেন ওই গার্জেনের কথা মানতে হবে।
থাকবে না। তার মানে কি, গার্জেনের গার্জেনের কথা মানতে হবে।
তা আমাদের সবার গার্জেনের গার্জেন, বড় গার্জেন কে বলেন?
আমাদের সবার গার্জেনের গার্জেন বড় গার্জেন কে?
তো ওই এই সাইডে কয় না, এদের গার্জেন বোধহয় অন্য কেউ গো।
তো ওই এই সাইডে কয় না, এদের গার্জেন অন্য কেউ গো।
এই আপনারা শুরু করে আছেন কে?
এই আপনারা চুপ করে আছেন কেন?
সবাই বলেন আমাদের গার্জেন কে?
সবাই বলেন আমাদের গার্জেন কে?
এ এখনো আওয়াজ দেয় না, ভেজাল আছে আপনাদের মধ্যে।
এখন আওয়াজ দেয় না, ভেজাল আছে আপনাদের মধ্যে।
তাহলে আমাদের গার্জেন কে?
তাহলে আমাদের গার্জেন কে?
আল্লাহ। তো ওই আল্লাহ পাকের দুনিয়ায় থাকবেন, আল্লাহর জমিনে থাকবেন, খাবেন, পড়বেন, সবকিছু করবেন, হুকুম মানবেন কার?
আল্লাহ। তো ওই আল্লাহ পাকের দুনিয়ায় থাকবেন, আল্লাহর জমিনে থাকবেন, খাবেন, পড়বেন, সবকিছু করবেন, হুকুম মানবেন কার?
আল্লাহর। মুসলমান ভাইরা আমার, তাহলে বুঝাই দিতে চাচ্ছিলাম, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এইটা আমার আল্লাহর হুকুম।
আল্লাহর। মুসলমান ভাইরা আমার, তাহলে বুঝাই দিতে চাচ্ছিলাম, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমার আল্লাহর হুকুম।
হুকুম কি না মানলে উপায় আছে?
হুকুম কি না মানলে উপায় আছে?
না গো ভাই না, হুকুম তো অবশ্যই আপনি আমি মানব, কিন্তু এলমে তাসাউফটা হচ্ছে ওই জিনিস, এই ফরজ হুকুমগুলো মানার পরে, আল্লাহর হুকুমগুলো মানার পরে, ফরজ ওয়াজিব সুন্নত সমস্ত কিছু পালন করার পর আল্লাহর কোনো গোলাম যদি দিল থেকে অন্তর থেকে সহিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি করতে পারে, রাতের ঘুম হারাম করে দেয়া অতিরিক্ত কোনো কাজ করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে রাজি খুশি হইয়া গিয়া তাকে বন্ধুর খাতায় নাম লেখায় দেন।
না গো ভাই না, হুকুম তো অবশ্যই আপনি আমি মানবো, কিন্তু এলমে তাসাউফটা হচ্ছে ওই জিনিস, এই ফরজ হুকুমগুলো মানার পরে, আল্লাহর হুকুমগুলো মানার পরে, ফরজ ওয়াজিব সুন্নত সমস্ত কিছু পালন করার পর আল্লাহর কোন গোলাম যদি দিল থেকে অন্তর থেকে সহিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি করতে পারে, রাতের ঘুম হারাম করে দেয়া অতিরিক্ত কোনো কাজ করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে রাজি খুশি হইয়া গিয়ে তাকে বন্ধুর খাতায় নাম লেখায় দেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীম কত সুন্দর করে ঘোষণা করে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর।
ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীম কত সুন্দর করে ঘোষণা করে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান
বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে আসেন, যখন আপনি আমি আল্লাহর হুকুম মানব, অবশ্যই ঈমান আনার পরে আল্লাহর গোলামি করব।
ভাইরা আমার, তাহলে আসেন, যখন আপনি আমি আল্লাহর হুকুম মানব, অবশ্যই ঈমান আনার পরে আল্লাহর গোলামি করব।
গোলামি করার পর আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার বন্ধু হয়ে যাবে।
গোলামি করার পর আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার বন্ধু হয়ে যাবে।
তাহলে বন্ধু বললাম, যখন আমার নানাকে দেওয়া উদাহরণ দিলাম, তাহলে সংসার করতে গেলে নানার হুকুম মানতে হবে, দাদার হুকুম মানতে হবে, শ্বশুর শাশুড়িরও খেদমত করতে হবে।
তাহলে বন্ধু বললাম, যখন আমার নানাকে দেওয়া উদাহরণ দিলাম, তাহলে সংসার করতে গেলে নানার হুকুম মানতে হবে, দাদার হুকুম মানতে হবে, শ্বশুর শাশুড়িরও খেদমত করতে হবে।
বন্ধু, এত কিছু করার পরেও যদি বাংলার জমিনের কোনো বৌমা অতিরিক্ত কিছু কাজ, এই কাজগুলো করার পরেও করে দেয়, যেমন আত্মীয় স্বজন আসলো তাদের বাড়তি খেদমত করলো, শ্বশুর শাশুড়িকে একটু বাড়তি খেদমত করলো, বুঝমান মানুষ বেশি বোঝান লাগবে না, তার যেগুলো বাধ্যতামূলক কাজ, এই কাজের পরেও যদি অতিরিক্ত কিছু কাজ করে, ওই বৌমার উপরে শ্বশুর শাশুড়ি খুশি হবে নাকি বেজার হবে?
বন্ধু, এত কিছু করার পরেও যদি বাংলার জমিনের কোনো বৌমা অতিরিক্ত কিছু কাজ, এই কাজগুলো করার পরেও করে দেয়, যেমন আত্মীয় স্বজন আসলো তাদের বাড়তি খেদমত করলো, শ্বশুর শাশুড়িকে একটু বাড়তি খেদমত করলো, মুসলমান মানুষ বেশি বোঝান লাগবে না, যেগুলো বাধ্যতামূলক কাজ, এই কাজের পরেও যদি অতিরিক্ত কিছু কাজ করে, ওই বৌমার উপরে শ্বশুর শাশুড়ি খুশি হবে নাকি বেজার হবে?
তাহলে এইটুকুতে বুঝে নেন, দুনিয়ার জমিনের একজন মানুষ যদি তার বৌমার উপরে খুশি হইতে পারে, তাহলে আমার আল্লাহর ওই হুকুম বাধ্যতামূলক যেই হুকুম, ইসলামের পঞ্চবুনিয়াদ যখন আপনি মানবেন, এত কিছু করার পরেও যখন বান্দা বান্দি আল্লাহর হুকুম মানার জন্যে, আল্লাহর এশকের সাগরে ডুব দেওয়ার জন্যে রাতের বেলা একা একা যায় নামাজ নেয়, আমার মালিকের গোলামি করতে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে যখন বন্ধু দুনিয়ার জমিনের মানুষ চোখের পানি ঝরাইয়া আমার আল্লাহর কাছে তওবা করতে থাকে, ভুল স্বীকার করতে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের ডাক দেয়া বলবেন, ফেরেশতারা
তাহলে এইটুকুতে বুঝে নেন, দুনিয়ার জমিনের একজন মানুষ যদি তার বৌমার উপরে খুশি হইতে পারে, তাহলে আমার আল্লাহর ওই হুকুম বাধ্যতামূলক যেই হুকুম, ইসলামের পঞ্চবুনিয়াদ যখন আপনি মানবেন, এত কিছু করার পরেও যখন বান্দা বান্দি আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহর এশকের সাগরে ডুব দেওয়ার জন্য রাতের বেলা একা একা যায় নামাজ নেয়, আমার মালিকের গোলামি করতে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে যখন দুনিয়ার জমিনের মানুষ চোখের পানি ঝরায়া আমার আল্লাহর কাছে তওবা করতে থাকে, ভুল স্বীকার করতে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের ডাক দেয়া বলবেন, ফেরেশতারা
এত রাতের বেলা দুনিয়ার জমিনে অমুক জায়গায় দেখো তো আমার কোন গোলাম কান্দে।
এত রাতের বেলা দুনিয়ার জমিনে অমুক জায়গায় দেখো কান্দে।
ফেরেশতারা তখন জানবেন, জেনে যাওয়ার পরে বলবেন মাওলা গো, আপনার বাংলার জমিনে অমুক গ্রামে অমুক জায়গায় আপনার একজন বান্দা এখন রাতের গভীরে নির্জনে অন্ধকারের মধ্যে যায় নামাজ বিছায়া কান্দে।
ফেরেশতারা তখন জানবেন, জেনে যাওয়ার পরে বলবেন, মাওলা গো, আপনার বাংলার জমিনে অমুক গ্রামে অমুক জায়গায় আপনার একজন বান্দা এখন রাতের গভীরে নির্জনে অন্ধকারের মধ্যে যায় নামাজ বিছায়া কান্দে।
আল্লাহ বলবেন ফেরেশতা কোন কারণে কান্দে বলো তো?
আল্লাহ বলবেন, ফেরেশতা কোন কারণে কান্দে বলতো?
এবার ফেরেশতারা বলবেন আল্লাহ, এরা আপনার কাছে পানা চায় ভুল স্বীকার করেছে।
এবার ফেরেশতারা বলবেন, আল্লাহ, এরা আপনার কাছে পানা চায় ভুল স্বীকার করেছে।
এই জমিনের যখন মানুষগুলো আরামের বিছানা নিয়ে শুয়ে আছে, আপনার ওই গোলাম কিন্তু ঘুমাচ্ছে না, সে আপনার কাছে ভুল স্বীকার করতেছে, তার বিগত জীবনের গুনার জন্য মাপ চাচ্ছে।
এই জমিনের যখন মানুষগুলো আরামের বিছানা নিয়ে শুয়ে আছে, আপনার ওই গোলাম কিন্তু ঘুমাচ্ছে না, সে আপনার কাছে ভুল স্বীকার করতেছে, তার বিগত জীবনের গুনার জন্য মাফ চাচ্ছে।
আল্লাহ বলবেন ফেরেশতারা তোমরা একটু বলো তো আমার বান্দা অথবা বান্দি কি আমি আল্লাহকে দেখেছে?
আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা একটু বলো তো আমার বান্দা অথবা বান্দি কি আমি আল্লাহকে দেখেছে?
বলে না গো আল্লাহ দেখে নাই।
বলে না গো আল্লাহ দেখে নাই।
যদি আমার বান্দা বান্দি আমাকে দেখতো তাহলে কি করত?
যদি আমার বান্দা বান্দি আমাকে দেখতো তাহলে কি করতো?
এবার ফেরেশতারা বলবেন মাওলা গো, যদি আপনার বান্দা বান্দিরা আপনাকে দেখতো, এরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ভুল করেও কোনোদিন পাপ নামের কোনো কাজ করতো না।
এবার ফেরেশতারা বলবেন, মাওলা গো, যদি আপনার বান্দা বান্দিরা আপনাকে দেখতো, এরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ভুল করেও কোনোদিন পাপ নামের কোনো কাজ করতো না।
যদি তারপরে আল্লাহ বলবেন আর কি করত?
যদি তারপরে আল্লাহ বলবেন আর কি করতো?
এবার ফেরেশতারা বলবেন মাওলা, আপনার বান্দা বান্দি যদি আপনাকে দেখতে পারত, এরা সর্বসময় আপনার হুকুম তাবেদারি করার জন্য, সর্বসময় আপনার হুকুম মেনে আপনার নির্দেশ পালন করার জন্য তৈরি থাকতো।
এবার ফেরেশতারা বলবেন, মাওলা, আপনার বান্দা বান্দি যদি আপনাকে দেখতে পারতো, এরা সর্বসময় আপনার হুকুম তাবেদারি করার জন্য, সর্বসময় আপনার হুকুম মেনে আপনার নির্দেশ পালন করার জন্য
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন ফেরেশতারা তাহলে যেই বান্দা বান্দিরা আমি আল্লাহকে দেখলো না, আমার নবীজিকে দেখলো না, আমার কোনো ফেরেশতাকে দেখতে পারলো না, সমস্ত কিছু না দেখে যখন বান্দা ভুল করে, ভুল করার পরেও যখন রাতের নির্জনে আমার দিকে হাতটা উঠায়া কাঁদতেছে, আরে ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, যেই বান্দা বান্দি রাতের নির্জনে দুনিয়ার আরামের ঘুম হারাম করে দেয়া, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে দেয়, আমি আল্লাহর কাছে মাফ চাই,
এবার আল্লাহ বলবেন, ফেরেশতারা, তাহলে যেই বান্দা বান্দিরা আমি আল্লাহকে দেখলো না, আমার নবীজিকে দেখলো না, আমার কোনো ফেরেশতাকে দেখতে পারলো না, সমস্ত কিছু না দেখে যখন বান্দা ভুল করে, ভুল করার পরেও যখন রাতের নির্জনে আমার দিকে হাতটা উঠায়া কাঁদতেছে, আরে ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, যেই বান্দা বান্দি রাতের নির্জনে দুনিয়ার আরামের ঘুম হারাম করে দেয়া, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে দেয়, আমি আল্লাহর কাছে মাফ চাই,
আমি আল্লাহর সিফাতের কসম ওই বান্দার তওবা কবুল করে নিলাম।
আমি আল্লাহর সিফাতের কসম, ওই বান্দার তওবা কবুল করে নিলাম, তার অন্তরে আমার প্রতি যেই তাকওয়া আছে, এই গভীর নির্জনে আমার প্রতি কান্না করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম।
তার অন্তরে আমার প্রতি যেই তাকওয়া আছে, এই গভীর নির্জনে আমার প্রতি কান্না করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। একটু জোরে বলেন বন্ধু, খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন, খুশি হয়ে বলেন।
তো মুসলমান ভাইরা আমার, আসেন বন্ধু, বুঝাই দিলাম, একটু সময় আপনাদের থেকে নিলাম।
তো মুসলমান ভাইরা আমার, আসেন বন্ধু, বুঝাই দিলাম, একটু সময় আপনাদের থেকে নিলাম।
যেহেতু আল্লাহ বকা দিলেন তামাম দুনিয়ার মানুষকে, কোন কারণে বকা দিলেন, কি কারণে দিলেন, একটু খোলাসা করলে আপনাদের সুবিধা হবে, এই জন্য একটু সময় নিলাম।
যেহেতু আল্লাহ বকা দিলেন তামাম দুনিয়ার মানুষকে, কোন কারণে বকা দিলেন, কি কারণে দিলেন, একটু খোলাসা করলে আপনাদের সুবিধা হবে, এই জন্য একটু সময় নিলাম।
ভাইরা আমার বন্ধুগণ, আসেন দেখি সামনের দিকে আগায় যায়।
ভাইরা আমার বন্ধুগণ, আসেন দেখি সামনের দিকে আগায় যায়।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন এই দুনিয়ার জমিনে একা একা ছিলেন, তার মানে আল্লাহ একা থাকলেন, আল্লাহর আত্মপ্রকাশ ঘটে গেল।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন এই দুনিয়ার জমিনে একা একা ছিলেন, তার মানে আল্লাহ একা থাকলেন, আল্লাহর আত্মপ্রকাশ ঘটে গেল।
ও বন্ধু, আল্লাহ আত্মপ্রকাশ ঘটানোর পরে বন্ধু যখন ফেরেশতাদের সৃষ্টি করলেন, আল্লাহ কোরআনুল কারিমে আছেন, আর লম্বা করব না, শুধু একটু ধারণা দিয়ে যায়।
আল্লাহ আত্মপ্রকাশ ঘটানোর পরে বন্ধু যখন ফেরেশতাদের সৃষ্টি করলেন, আল্লাহ কোরআনুল কারীমে আছেন, আর লম্বা করব না, শুধু একটু ধারণা দিয়ে যায়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যত মাখলুক সৃষ্টি করলেন, আল্লাহ কোনদিন তৌফিক দিলে ইনশাআল্লাহ আবার যদি এই এলাকায় আসি, কোরআনুল কারিমের আয়াত নিয়ে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ওই দিন ওই বিষয়ে বয়ান দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যত মাখলুক সৃষ্টি করলেন, আল্লাহ কোনদিন তৌফিক দিলে ইনশাআল্লাহ আবার যদি এই এলাকায় আসি, কোরআনুল কারীমের আয়াত নিয়ে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ওই দিন ওই বিষয়ে বয়ান দেওয়ার চেষ্টা কিন্তু আজকে শুধু যেই বিষয় নিয়েছে এটা বলে দিয়ে যায়, শুধু ধারণাটা দিয়ে যায়।
কিন্তু আজকে শুধু যেই বিষয় নিয়েছে এটা বলে দিয়ে যায়, শুধু ধারণাটা দিয়ে যায়। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মাখলুক কয়দিনে সৃষ্টি করেছেন এই কোরআনুল কারীম খুললে আপনি পেয়ে যাবেন।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মাখলুক কয়দিনে সৃষ্টি করেছেন এই কোরআনুল কারীম খুললে আপনি পেয়ে যাবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান জমিন আরশ কুরসি সমস্ত কিছু মোট 6 দিনে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান জমিন আরশ কুরসি সমস্ত কিছু মোট 6 দিনে সৃষ্টি করেছেন।
কয় দিনে বলেন?
কয় দিনে বলেন?
একটু খুশি হয়ে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
একটু খুশি হয়ে বলেন জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু সৃষ্টি করলেন 6 দিনে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু সৃষ্টি করলেন 6 দিনে।
কথা বলেন কয় দিনে?
কথা বলেন কয় দিনে?
এই 6 দিনে সমস্ত কিছু সৃষ্টি করার পর সপ্তম দিনে আপনার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশ এবং কুরসিতে সমাসীন হলেন।
এই 6 দিনে সমস্ত কিছু সৃষ্টি করার পর সপ্তম দিনে আপনার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশ এবং কুরসিতে সমাসীন হলেন।
একটু খুশি হইয়া বলেন সুবহানাল্লাহ।
একটু খুশি হইয়া বলেন সুবহানাল্লাহ।
তালিউল কুরআন পছন্দ পেশ খোদা, তালিউল কুরআন পছন্দ পেশ খোদা, হুর গেলে মান লাদারম বাহারাশ ফেদা।
তালিউল কুরআন পছন্দ পেশ খোদা, তালিউল কুরআন পছন্দ পেশ খোদা, হুর গেলে মান লাদারাম বাহারাশ ফেদা।
জোরে জোরে বলেন বন্ধু মারহাবা।
জোরে বলেন
আমার ভাইরা, তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন ছিলেন একা একা।
আমার ভাইরা, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন একা একা।
কোরআন দেয় তো বুঝাই দিলাম, শুধু বাংলায় বললাম, আরবি নিলাম না।
কোরআন দেয় তো বুঝাই দিলাম, শুধু বাংলায় বললাম, আরবি নিলাম না, আগেই বলছি ডাল পাকা হয়ে যাবে, অন্য আলোচনায় যাব, নির্দিষ্ট সময় নেব, আধা ঘন্টার বেশি হয়ে গেছে, এই জন্য আর বুঝাই দিলাম না।
আগেই বলছি ডাল পাকা হয়ে যাবে, অন্য আলোচনায় যাব, নির্দিষ্ট সময় নেব, আধা ঘন্টার বেশি হয়ে গেছে, এই জন্য আর বুঝাই দিলাম না। তাহলে কোরআনের আয়াত বাংলা তর্জমায় বুঝলেন আল্লাহ সব কিছু বানাইছেন 6 দিনে।
তাহলে কোরআনের আয়াত বাংলা তর্জমায় বুঝলেন আল্লাহ সব কিছু বানাইছেন 6 দিনে।
কথা বলেন কয়দিন?
কথা বলেন কয়দিন?
6 দিনে বানানোর পরে 7 দিনের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ কুরসিতে সমাসীন হয়েছেন।
6 দিনে বানানোর পরে 7 দিনের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ কুরসিতে সমাসীন হয়েছেন।
তাহলে বোঝা যায় যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা 6 দিনে সব সৃষ্টি করেছেন, তখন তো আর কোনো মাখলুক এমনিভাবে সৃষ্টি করেন নাই।
তাহলে বোঝা যায় যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা 6 দিনে সব সৃষ্টি করেছেন, তখন তো আর কোনো মাখলুক এমনিভাবে সৃষ্টি করেন নাই।
এই কোরআনুল কারীমের আয়াতে কারিমার ব্যাখ্যা থেকে বোঝা যায় এই জিনিসগুলো যখন 6 দিনে বানাইলেন, এই সব 6 দিনের সমস্ত কিছু বানানোর আগে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা একা একাই আত্মগোপনে ছিলেন।
এই কোরআনুল কারীমের আয়াতে কারিমার ব্যাখ্যা থেকে বোঝা যায় এই জিনিসগুলো যখন 6 দিনে বানাইলেন, সব 6 দিনের সমস্ত কিছু বানানোর আগে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা একা একাই আত্মগোপনে ছিলেন।
জোরে জোরে বলেন মারহাবা।
জোরে জোরে বলেন মারহাবা।
বোঝা গেছে?
বোঝা গেছে?
আমি কি বানোয়াটি কোনো বয়ান করতেছি?
আমি কি বানোয়াটি কোনো বয়ান করতেছি?
আছে না নাই কোরআন এই বিষয়গুলো?
আছে না নাই কোরআন এই বিষয়গুলো?
আসেন বন্ধু, আর লম্বা করব না।
আসেন বন্ধু, আর লম্বা করবো না।
তাহলে কোন কারণে আপনাকে আমাকে আল্লাহ বকা দিলেন?
তাহলে কোন কারণে আপনাকে আমাকে আল্লাহ বকা দিলেন?
আপনি আমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও কেন বকা খাইলাম বন্ধু?
আপনি আমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও কেন বকা খাইলাম বন্ধু?
এবার আসেন, আল্লাহ রব্বুল আলামিন যখন রুহুর জগৎ ছিল, রুহানি জগৎ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধু।
এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন রুহুর জগৎ ছিল, রুহানি জগৎ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধু।
আগে বলেছি, যেহেতু বয়ানখানা কোনোদিন শোনেন নাই, আল্লাহর বকা খাইয়া আপনার সম্মান কমে নাই বাড়ছে, এটা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আগে বলেছি, যেহেতু বয়ানখানা কোনোদিন শোনেন নাই, আল্লাহর বকা খাইয়া আপনার সম্মান কমে নাই বাড়ছে, এটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আর কোন কারণে আল্লাহ রব্বুল আলামিন বকা দিলেন, আসেন দেখি, একদম মূল বিষয় নিয়ে সামনের দিকে আগাইতে থাকি।
আর কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন বকা দিলেন? আসেন দেখি, একদম মূল বিষয় নিয়ে সামনের দিকে আগাইতে থাকি।
কিন্তু তার আগে আসেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে
কিন্তু তার আগে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে
নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম দুনিয়ার জন্য পথের প্রদর্শক বানায়া পাঠাইছিলেন, সমস্ত মাখলুকের জন্য বন্ধু রহমত বানায়া পাঠায় দিয়েছিলেন।
নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম দুনিয়ার জন্য পথের প্রদর্শক বানায়া পাঠাইছিলেন, সমস্ত মাখলুকের জন্য রহমত বানায়া পাঠায় দিয়েছিলেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, ওয়া মা
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, ওয়া মা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বললেন, নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার জন্য শুধু নয়, আমার যত মাখলুক আছে আসমানে বলেন জমিনে বলেন আমার আরশের কাছাকাছি বলেন, সমস্ত মাখলুকের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রহমত বানাইয়া পাঠাই দিয়েছি। একটু কিছু হইয়া বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের আর ছোট্ট একখানা আয়াত নিয়ে সামনের দিকে ইনশাআল্লাহ যাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম দুনিয়ার জমিনের মানুষকে দুইটা জিনিস আঁকড়ায় ধরলেন। কথা বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারিমা দেয়া বলে দিলেন। আমার আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দেয়া বলে দিলাম, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নূর পাঠাই দিলাম। সুবহানাল্লাহ বলেন, কয়টা নূর? দুইটা। আল্লাহ বললেন, নবী গো, দুইটা নূর আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। এক নাম্বার নূর হইল আমার নূরের নবী, নূর নবীজি মুহাম্মদ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে নবীজিকে নূর দ্বারা বুঝাই দিলেন। এরপরে আর একটা হচ্ছে কিতাবুম মুবিন, তার মানে আপনার আমার জন্য এই কোরআনুল কারীম, এইটাও একটা নূর। খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আলোচনা করতেছি, মেহেরবানি করে কেউ আবার নূর আর মাটি এর মধ্যে টেনে আনবেন না। যেই দিকে যাবেন ফয়সালা আল্লাহ কোরআনুল কারীম দিয়ে দিয়েছেন। আল্লাহর এই অদম বান্দাকে কোরআন দিয়ে প্রমাণ দেওয়ার জন্য সামর্থ্য দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি শুধু বলতেছি, তাহলে এমন একটা আলো দান করলেন, এই কোরআনুল কারীম একটা আলো। আপনার আমার নবীজিকেও আল্লাহ কোরআনুল কারীম দ্বারা বললেন। আবার একটু আয়াতখানা পড়ি, মনোযোগ দিয়ে শোনেন বন্ধু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা নূর নবীজিকে এই কারণে এই জায়গার নূরের নবী বলে ঘোষণা দিলেন, আলো বলে ঘোষণা দিলেন। যখন দুনিয়ার জমিনে জাহেলিয়াতের অন্ধকারে ভরপুর ছিল বন্ধু, দুনিয়ার মধ্যে কেউ কাউকে চিনত না, মা ছেলে পুত্র কন্যা যাই বলেন না কেন বন্ধু, জাহেলিয়াত সম্পর্কে অবশ্যই আপনাদের কম বেশি ধারণা আছে। যখন এই দুনিয়া আসমান থেকে জমিন পর্যন্ত পাপে পরিপূর্ণ হয়ে গেল এবং এমন একটা পর্যায়ে চলে আসলো, আল্লাহ রব্বুল আলামিনকে কেউ আল্লাহ বলে মানে না, আল্লাহর কোনো শরীয়ত মানে না। যেমন ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিন জাতিকে একবার নয় দুইবার নয় অসংখ্যবার দুনিয়ার জমিনে ইবাদত করার জন্য পাঠাইছেন, কিন্তু তারা আসার পরে মারামারি কাটাকাটি হানাহানি করে অরাজকতা করেছে। শেষ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের পাঠাইয়া তাদের ধ্বংস করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রতিনিধি বানায় পাঠাইতে চাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রতিনিধি বানায় পাঠাইতে চাই।
ফেরেশতারা বললেন, মাওলা গো, আপনার কি আগের কথা একটু আল্লাহ, আপনি আগের কথাগুলো একটু ভেবে দেখেন গো আল্লাহ, আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন, আমরা ফেরেশতাদের কোনো এখতিয়ার নাই, কিন্তু একটা কথাই শুধু বলতে চাই মাওলা, এর আগে যত প্রতিনিধি বানায়া পাঠাইছেন তারা গিয়া তো মারামারি হানাহানি বিভিন্ন অরাজকতা করত, আবার যদি কোনো প্রতিনিধি বানায়া পাঠান আমাদের মন সাক্ষী দেয় এরাও গিয়া এইরকম করবে।
ফেরেশতারা বললেন, মাওলা গো, আপনার কি আগের কথা একটু আল্লাহ, আপনি আগের কথাগুলো একটু ভেবে দেখেন আল্লাহ, আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন, আমরা ফেরেশতাদের কোনো এখতিয়ার নাই, কিন্তু একটা কথাই শুধু বলতে চাই মাওলা, এর আগে যত প্রতিনিধি বানায়া পাঠাইছেন তারা গিয়া তো মারামারি হানাহানি বিভিন্ন অরাজকতা করতো, আবার যদি কোনো প্রতিনিধি বানায়া পাঠান আমাদের মন সাক্ষী দেয় এরাও গিয়া এইরকম করবে।
আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা কিন্তু তা জানো না।
আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা কিন্তু তা জানো না।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, খুশি হইয়া বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, খুশি হইয়া বলেন আল্লাহু আকবার।
এই গ্যারান্টি দিলেন।
এই গ্যারান্টি দিলেন।
যখন আল্লাহ বললেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তার মানে হলো আপনাকে আমাকে সৃষ্টি করার আগে আপনি আমি ভালো নাকি মন্দ এই ব্যাপারে আপনার আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সার্টিফিকেট দান করে দিলেন।
যখন আল্লাহ বললেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তার মানে হলো আপনাকে আমাকে সৃষ্টি করার আগে আপনি আমি ভালো নাকি মন্দ এই ব্যাপারে আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সার্টিফিকেট দান করে দিলেন।
জোরে জোরে বলেন মারহাবা।
জোরে জোরে বলেন মারহাবা।
এবার আসেন আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষ জাতিকে বানান নাই, আসেন তাহলে বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন একটা আমানত কারো উপরে নাজিল করতে চাইলেন।
এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ জাতিকে বানান নাই, আসেন তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন একটা আমানত কারো উপরে নাযিল করতে চাইলেন।
দেখেন এবার কিন্তু মনটা লাগাই দেবেন অবশ্যই।
দেখেন এবার কিন্তু মনটা লাগাই দেবেন অবশ্যই।
আল্লাহ পাক আল্লাহর কুদরতি জবান দ্বারা এই সূরা আহজাবের 72 নম্বরে বলতেছেন, আমার আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা, আমি আল্লাহ রব্বুল আলামিন একখানা আমানত পেশ করার জন্য সিদ্ধান্ত নিলাম।
আল্লাহ পাক আল্লাহর কুদরতি জবান দ্বারা এই সূরা আহজাবের 72 নম্বরে বলতেছেন, আমার আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একখানা আমানত পেশ করার জন্য সিদ্ধান্ত নিলাম।
আল্লাহ কার কাছে গেলেন?
আল্লাহ কার কাছে গেলেন?
প্রথমে গেলেন সামা, তার মানে আসমান।
প্রথমে গেলেন সামা, তার মানে আসমান।
বন্ধু, বয়ানের মধ্যে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনেন।
বন্ধু, বয়ানের মধ্যে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহ বলতেছেন ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল।
আল্লাহ বলতেছেন ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল।
এবার আসেন বন্ধু, আল্লাহ কত সুন্দর করে নবীজিকে বললেন এই আয়াতে কারিমা দ্বারা।
এবার আসেন বন্ধু, আল্লাহ কত সুন্দর করে নবীজিকে বললেন এই আয়াতে কারিমা দ্বারা।
আল্লাহ বলতেছেন আমি এমন একটা আমানত পেশ করার জন্য সর্বপ্রথমে আমি আসমানের কাছে গেলাম, তার মানে সামা, এই সামার কাছে গেলাম, আসমানের কাছে গেলাম।
আল্লাহ বলতেছেন আমি এমন একটা আমানত পেশ করার জন্য সর্বপ্রথমে আমি আসমানের কাছে গেলাম, তার মানে সামা, এই সামার কাছে গেলাম, আসমানের কাছে গেলাম।
গিয়া আমি আল্লাহ বলতেছেন, আসমান রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে একটা আমানত পেশ করতে চাই।
আমি আল্লাহ বলতেছেন, আসমান রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে একটা আমানত পেশ করতে চাই।
এবার আল্লাহ বললেন, আসমান তোমার কাছে একটা আমানত পেশ করতে চাই, জলদি করে বলো তোমার মতামত কি?
এবার আল্লাহ বললেন, আসমান তোমার কাছে একটা আমানত পেশ করতে চাই, জলদি করে বলো তোমার মতামত কি?
এবার আসমান বলতেছেন, মাওলা যদি আপনি আমার উপরে কোনো আমানত পেশ করেন, যে আমানত আপনি পেশ করতে চাচ্ছেন, মাওলা গো, আমি সপ্তস্তবক আসমান কাচের টুকরার মতো টুকরা টুকরা হয়ে খান খান হয়ে জরাজীর্ণ হয়ে যাব, তবু আপনার ওই আমানতের ভার আমি আসমান কোনো উপায়ে নিতে পারবো না।
এবার আসমান বলতেছেন, মাওলা যদি আপনি আমার উপরে কোনো আমানত পেশ করেন, যে আমানত আপনি পেশ করতে চাচ্ছেন, মাওলা গো, আমি সপ্তস্তবক আসমান কাচের টুকরার মতো টুকরা টুকরা হয়ে খান খান হয়ে জরাজীর্ণ হয়ে যাব, তবু আপনার ওই আমানতের ভার আমি আসমান কোনো উপায়ে নিতে পারবো না।
সুবহানাল্লাহ বলবেন না? আসমান একটা জিনিস, সাতটা স্তবক, এক স্তর থেকে আরেকটা স্তরের দূরত্ব হাজার হাজার মাইল।
আসমান একটা জিনিস, সাতটা স্তবক, এক স্তর থেকে আরেকটা স্তরের দূরত্ব হাজার হাজার মাইল।
এই 1 2 3 এইরকম করে সাতটা স্তবক আছে।
এই 1 2 3 এইরকম করে সাতটা স্তবক আছে।
এই সাত স্তবক আসমান আল্লাহকে বলতেছেন, মাওলা আপনি যেই আমানত আমার উপরে দিতে চাচ্ছেন, এই আমানতটা যদি আমার উপরে দেন আমি কাছের মতো টুকরা টুকরা হয়ে যাব, কিন্তু আপনার ওই আমানত নিতে পারবো না।
এই সাত স্তবক আসমান আল্লাহকে বলতেছেন, মাওলা আপনি যেই আমানত আমার উপরে দিতে চাচ্ছেন, এই আমানতটা যদি আমার উপরে দেন আমি কাছের মতো টুকরা টুকরা হয়ে যাব, কিন্তু আপনার ওই আমানত নিতে পারবো না।
আবার বলেন সুবহানাল্লাহ।
এবার আসমানের কাছে থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন চলে আসলেন বন্ধু জিবাল, তার মানে পাহাড়ের কাছে আসলেন।
এবার আসমানের কাছে থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন চলে আসলেন জিবাল, তার মানে পাহাড়ের কাছে আসলেন, সামার পরে আসলেন তার মানে পৃথিবীর কাছে।
সামার পরে আসলেন আর্দ, তার মানে পৃথিবীর কাছে। এবার জমিনের কাছে আসার পরে আল্লাহ বলতেছেন, জমিন রে, তোমার কাছে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা আমানত পেশ করতে চাই।
এবার জমিনের কাছে আসার পরে আল্লাহ বলতেছেন, জমিন রে, তোমার কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা আমানত পেশ করতে চাই।
এবার জমিন বলল, তার মানে এই পৃথিবী অথবা দুনিয়া, আমার আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছেন, মাওলা আপনি আমার উপরে পাহাড় বানাইছেন, পর্বত বানাইছেন, আমার বুকের উপরে সাগর, নদী, মহাসাগর কত কিছু বানায়া দিয়েছেন আল্লাহ।
এবার জমিন বলল, তার মানে এই পৃথিবী অথবা দুনিয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, মাওলা, আপনি আমার উপরে পাহাড় বানাইছেন, পর্বত বানাইছেন, আমার উপরে সাগর, নদী, মহাসাগর কত কিছু বানায়া দিয়েছেন আল্লাহ।
এরপরেও যদি আপনার ওই আমানতখানা রাখেন, আমি পৃথিবী ধ্বংস হয়ে যাব, আমি পানিতে রূপান্তরিত হয়ে যাব, তবু আপনার ওই আমানতের ভার আমি নিতে পারবো না।
এরপরেও যদি আপনার ওই আমানতখানা রাখেন, আমি পৃথিবী ধ্বংস হয়ে যাব, আমি পানিতে রূপান্তরিত হয়ে যাব, আপনার ওই আমানতের ভার আমি নিতে পারবো না।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন।